হ্যালো রে তুই কি মনে করে আমার কাছে আসলি বাগ মামা বাগ মামা একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম হে বল কি বিষয়ে আসলি আমার কাছে বাগ মামা আমি শিকারে যাব সেই জন্য আপনার কাছে এসেছি আমার দুইটি বাচ্চাকে আপনি এত ডেকেছুন লাইকেন বাইক নে তুই আমার কাছে আইছিস আমি তোর দুইটা বাচ্চারে সামলায়ে রাখুম তুই কোনো চিন্তা করিস না তুই সাবধানে শিকারে যা অনেক ধন্যবাদ বাগমানা তাহলে আমি শিকারে যাচ্ছি হ্যাঁ বাগিনা যা যা তোর হল এনজয় সামনে রাখবো তারপর শিয়ালটি চলে গেল শিকারে এই শিয়ালটা চলে গেছে আর আরাম করে খাওয়া যাইব এই বাচ্চা করে দুকারে তো খাওয়া যাইত না উদ্ধারে খায়াম মজা করি আর উদ্ধারে দিয়ে দিয়াম এই নয় তারপর ওই বাড়তি ওই শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে ফেললো দাগ মামা দাগ মামা আমি তো শিকার থেকে চলে এসেছি আমার আরেকটা আমার কথা হুম হিলে কস হোধার কোতানি কর তোর হুদ তো তোর হিসে হিসে চলে গেছে আর তুই আরে করস তুই শিকারের জামা সময় দেখছি হিসে হিসে যায় কি তুই দেখ আইতো মন اكو তোর হউ তোর হিছে এসে গেছিলা একটু গাই না আমনে যশুম দেখছন আর হিছে এসে যায় আমনে কিল্লা বলেন না হে আমনে তো সাই কম বেশি কিল্লা এরে বাইগ না হুম তোর হউ তোর হিছে বিছে গেছে আই মন اكو তুই হেরে শিকারে লই গেছিস কিল্লা আই বইলাই না এত কইও না আউনা কি যায় মামা যায় আসল মত না কি ডাক মাত্র আর জানে সর্বোচ্চ আমি আমার ছেলেকে অনেক যদি পাই আর ছেলেকে আমি মসজিদা বিষকে টিয়া দিমু আল্লাহর রহমতে তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খুঁজে খুঁজি করার পরও পেল না অনেক দিন ধরে তার জন্য কান্না কাটি করতে লাগলো গল্পের মাঝে একটি প্রশ্ন কোনটা কাঁদে না দেখতে চাই আমার বন্ধুদের মধ্যে কতজন বন্ধু এই প্রশ্নের উত্তরটা জানেন এই প্রশ্নের উত্তর কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিওর মধ্যে এদের নাম ঘোষণা করব যে বন্ধুরা আমার এই প্রশ্নের উত্তরটা সঠিক দিতে পারেন তার একজন ছাগল বন্ধুর সাথে দেখা হলো আর বলো না ভাইয়া কাছে বাচ্চা দিছি বাগের কাছে সুন্দর করে সায় রাখবো আর বাচ্চাটা বলে আমার ফিসে ফিসে গেছে বাঘ মামা বলেছে এখন কি করবো ভাইয়া বাচ্চাকে তো খুঁজে পাচ্ছি না চাগল ভাই চাগল ভাই আপনি একটা আমারে বুদ্ধি পরামর্শ দেন আমি আমি আমার আমার নাম চাগল আমার বুদ্ধি দেখে সকলে হয়ে যায় পাগল তাকে একটা ওষুধ মিশিয়ে খরগোশের মধ্যে মিশিয়ে খাওয়ায়ে দিবে আচ্ছা ঠিক আছে চাগল ভাই আমি ওকে খাবারের সাথে বিষ মিশিয়ে ওকে পেঁচানো করে দেবো তারপর ওই শিয়ালটি একটা খরগোশ শিকার করে ওই খরগোশের মধ্যে বিষ মিছিয়ে বাঘের কাছে নিয়ে যায় বাঘ মামা বাঘ মামা আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছিলাম আপনি মনে করছি কিছু খান না দান না আপনি একজন অসহায় মানুষ মা তো মরিয়ে গেছে তাই জন্য আপনার লা একটা শিকার নিয়ে এসেছি হালুম এ তো আমাকে অনেক অপমান করছে কিন্তু রাত করলে হবে না যেহেতু শিকার দিয়েছে খেয়ে খেয়ে ফেলি তারপর ওই बाघটি ওই খরগোশটি খেয়ে ফেললো बाघ নে এটা তুই কি খাওয়ালি হলম হলম তুই এটা কি খাওয়ালি রে बाघ নে বুঝো ঠেলা আমার বাচ্চাকে খেয়েছিস না এবার কা